এই দুনিয়ায় গরিব হওয়াটাই সব থেকে বড় দোষ। এটা কিরকম একটা অলিখিত সত্য হয়ে দাঁড়িয়েছে। সমস্ত অহংকারী বড় লোকের কাছে একটাই সত্য, গরিব মানেই চোর, যতই আসল চোর অন্য কেউ হোক না কেন।
খড়ি, আজ আমি তোর পাশে আছি। আর যদি বনিকে এই বাড়ি থেকে বেরোতে হয়, আমিও থাকবো না। আমরা তিনজন এই বাড়ি থেকে বেরিয়ে যাব।
উফ, যাক বাবা, বাঁচা গেছে। এই তিন তিনটে আপদ এবার বিদে হবে, ভালোই হবে।
তাহলে কি আমি এখানে একটু বসেই যাব? যাকে বসেই যাই, কোমরটাও টনটন করছে। উফ, যা ধকল গেল।
আপনি কি থ্রেট করছেন?
থ্রেট মনে করলে থ্রেট।
তোমরা তিন বোনে প্ল্যান করে এ বাড়ির বউ হয়েছ, এখন তো আমার সেটাই মনে হচ্ছে। এতবার এতবার বলা সত্ত্বেও খড়ি কিন্তু আমাকে নিয়ে গেল না ওর সাথে, যাতে ওর সত্যিটা না ধরা পড়ে যায়।
একদম মেসির দিকে মিথ্যে আঙুল তুলবে না তুমি। তুমি যে এই বাড়ির জন্য মিথ্যে কি কি করেছো সেটা কিন্তু আমরা সবাই জানি। আচ্ছা মানুষ তো আপনি, আপনি কেন ভিজে বেড়ালের মতো চুপ করে দাঁড়িয়ে আছেন? আপনি তো ছিলেন ওখানে, আপনি বলুন না। মেজদি কি আপনাকে জোর করে বিয়ে করতে বলেছিল? আর না আপনি যেখানে আমাকে বাঁচাতে গেছিলেন সেখানে মেজদি ছিল? আমি তো আপনাকে বলেছিলাম যে আপনি পালিয়ে যান এখান থেকে, বলেছিলাম তো, আমার যা হয় হোক আপনি চলে যান। তাহলে কেন গেলেন না আপনি? আমাদেরকে এইভাবে অপমানিত হতে দেখবেন বলে?
এই মেয়ে, তোমার এত সাহস? হ্যাঁ, তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার ছেলের উপর চোটপাট করছো? এত স্পর্ধা তোমার হয় কি করে?
অন্যায় না করে থাকলে গলা বা মাথা নিচু করার তো কোনো প্রশ্নই ওঠে না কাকিমণি।
এখনো বলবে তোমরা অন্যায় করোনি? ভালো মানুষই করে কুণালকে বিপদের কথা বলে ওকে ওকে তোমরা নিজেদের জালে ফাঁসিয়েছ, যাতে নিজেদের আখের গোছাতে পারো। সেটা অন্যায় না? আমরা সব চালবাজি বুঝি। তোমাদের মতো আপদের সাথে ডিল করতে করতে আমরাও টায়ার্ড। বেরিয়ে যাবে বলছি না, যাও, মুক্তি দাও আমাদেরকে, জাস্ট গেট লস্ট।
কি বললে তুমি?
এই কি বললে তুমি? গেট লস্ট, তাই না? যেই ঝামেলা দেখেছো অমনি পাল্টি খেতে শুরু করে দিলে। আমাকে তোমার ঘাট থেকে ঝেড়ে ফেলতে চাও, আমি খুব ভালো করে বুঝতে পেরেছি, যাতে অন্য মেয়েদের পেছনে তুমি ঘুরঘুর করতে পারো।
কি করছো তুমি? তোমার এত বড় স্পর্ধা! ছাড়ো রাহুলকে।
এখানে সবাই আছে, লিমিট ক্রস করো না।
লিমিট ক্রস আমি করছি না, লিমিট ক্রস তুমি করেছো। বিয়ে বাড়ির প্রথম দিন থেকে দেখেছি অয়নার বন্ধুকে গায়ে ঢলে পড়ছে। কেন করেছো তুমি এটা? লজ্জা করে না? অসভ্য একটা বাবা।
ছাড়ো, ছাড়ো বিথি। থামো, বন্ধ করো এই তামাশা। কি হচ্ছে কি এটা? নিজেদের ভেতরে এইভাবে অসভ্যের মতো অশান্তি করছো তোমরা। এবারে শিক্ষা, সংস্কার, রুচি সব ভুলে গেলে তোমরা। দেখো কে দোষ করেছে কে করেনি আমি জানি না, কিন্তু এবারের নিয়ম আমি ভাঙতে দেব না।
কিন্তু বাবা, বাবা আপনি এই বিয়েটা।
দাঁড়াও ছোট বৌমা, এবাড়ির কোনো বউ এ বাড়ি থেকে বাইরে যাবে না। দেখো কুণালের সঙ্গে বনির বিয়েটা তো হয়েছে, আর এ বাড়ির বড় নাত বউ নিজে দাঁড়িয়ে থেকে যখন এই বিয়েটা দিয়েছে, তখন তো ওদের ওদের বরণ করে ঘরে তুলতেই হবে, তাই না?
হ্যাঁ বাবা, আমারও এবার মনে হচ্ছে যে হরি হয়তো বাধ্য হয়ে কুণাল আর বনির বিয়েটা দিয়েছে। পুরো ব্যাপারটা বিবেচনা না করে আমাদের এইভাবে হরিকে দোষারোপ করাটা ঠিক হচ্ছে না।
ও ও দিদি, দিদি এই কথাগুলো তুমি কি করে বলছো বলো তো? দিদি, খড়ি এত গুণী মেয়ে হওয়া সত্ত্বেও তোমার ঋদ্ধির বউ হিসেবে ওকে মানতে এতটা সময় লেগেছে। তুমি তুমি একবার ভাবো, এই গুন্ডা বদমাইশ মেয়েটা এ আমার ছেলের বউ, আমি এটা কি করে মেনে নেবো দিদি? আমি পারবো না। বলো না কি করছে।
একবার যখন কুণাল আর বনি গাঁট ছড়ায় বাঁধা পড়েছে, তখন কুণালকে তার দায়িত্ব নিতেই হবে। তোমরা ভুলে গেলে কি করে? এই সিংহরায় বাড়িতে কখনো বিবাহ বিচ্ছেদ হয় না।
দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও। এই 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 তোমাদের সিংহরায় বাড়ির এই নিয়মের জন্য আজ দেখো আমি সবার চোখের সামনে দাঁড়িয়ে আছি, আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ, ধ্বংস হয়ে গেছে। তোমরা যার সঙ্গে আমার বিয়েটা দিয়েছিলে সে আমার ছেলে মেয়ে শুদ্ধ এখানে এখানে সবটা আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে চলে গেছে। এই এত বড় একটা ভুল বিয়ের বোঝা এতগুলো বছর ধরে আমাকে আমাকে বইতে হয়েছে মা, তোমাদের বাড়ির নিয়মের জন্য।
খবরদার, খবরদার বড় খুকি, তোর ওই ঘটনার সঙ্গে আজকের এই ঘটনা একদম মেলাতে যাবি না। জামাইয়ের মতো মানুষ হয় না। সে কেন কিসের জন্য তোদের ছেড়ে চলে গেছে সে প্রসঙ্গ আজকে এখানে না তোলাই ভালো। তোর জীবনে যা কিছু ঘটেছে তার জন্য তুই, একমাত্র তুই সম্পূর্ণভাবে দায়ী।
বাবা, বাবা আপনি তো জানেন আমার কুণাল কেমন ছেলে। আমি তো চেয়েছিলাম না ওর একটা ফুটফুটে বউ হবে যাকে আদর করে এই বাড়িতে তুলবো, ওর ওর রাজ্যটুকু হবে আমার স্বপ্ন ছিল বাবা। সেখানে সেখানে এই মেয়েটাকে আমি কি করে আমার বৌমা বলে মানবো বাবা? বাবা আমি আমি মানছি যে আমি আমি বনিকে পছন্দ করতাম, কিন্তু তার মানে তো এই নয় যে ওকে আমি আমি ছেলের বউ হিসেবে মেনে নেবো, তাই না? এটা তো হয় না, হয় না বাবা। তাছাড়া আমার কুণাল, কুণাল কি করে এই মেয়েটাকে নিজের স্ত্রী হিসেবে মানবে বাবা? ও তো অয়নাকে পছন্দ করতো, আমার ছেলেটা অয়নাকে ভালোবেসে ফেলেছিল বাবা। ও
বাবা, আমি আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তোমার এই সিদ্ধান্ত আমি আজ আর মানতে পারবো না। আমি সমাজে কি করে মুখ দেখাবো একবারও সেটা তুমি ভাবছো? এই মেয়েটা বাড়ির বউ হিসাবে তাকে মেনে নেওয়া যায়? কোনো রকম মেয়েদের গুণ আছে ওর মধ্যে? খড়ি তার গুন্ডা মাস্তান বোনকে আমার ছেলের ঘাড়ে চাপিয়ে দিল।
এত বড় একটা সিদ্ধান্ত তুই একা একা নিয়ে ঠিক করিসনি খড়ি।
মা, সবটা তো শুনলে, তারপরও তোমরাও আমাকেই দোষী করবে?
আমার ছেলের জীবনটা শেষ হয়ে যাচ্ছে মধুশ্রী। এরা এরা সবাই কি করছে আমি বুঝতে পারছি না।
ছোট বৌদি, ছোট ও ছোট বৌদি, আমি জানি তোমার খুব কষ্ট হচ্ছে। ছোট বৌদি,
খড়ি, তোমাকে আমি আজ অব্দি নিজের মেয়ের মতোই ভাবতাম, কিন্তু তুমি আজকে যা করলে তোমাকে আমি আর ক্ষমা করতে পারবো না খড়ি। আর তোমার বোনকে আমার ছেলের বউ হিসাবে আমি কখনোই মেনে নিতে পারবো না।
এত কথা বলছে সবাই, আর কুণালবাবু চুপ করে আছে। তার মানে উনিও মনে করেন ওনার জীবন নষ্ট আমার জন্য হয়েছে। আমি তো বলিনি ওনাকে বিয়ে করতে, উনি তো নিজেই এই সিদ্ধান্ত নিয়েছেন।
খড়ি, তুমি এ বাড়ির বড় নাত বউ, নতুন বউ এসে দাঁড়িয়ে আছে, তুমি ওদের বরণ করে ঘরে তোলো। তুমি যখন ওদের বিয়ে দিয়েছো তখন ওদের বিয়ের সমস্ত নিয়ম তুমি পালন করবে।
দিদি, বরণ ডালাটা নিয়ে।
দাদু, ঠাম্মি, তোমাদের কথা আমি কোনোদিন অমান্য করিনি, আর আজও করবো না। তবে এটা বলে রাখছি, উনি যেটা আজ করতে চলেছেন তার জন্য কিন্তু ওনাকে শাস্তি পেতেই হবে। ওনার জন্য আজকে এই বাড়ির সবাই সাফার করছে। কুণালের বাবা মা তারা দুঃখিত, কাকুমণি কষ্ট পেয়েছে, ছোট মা ছোট মার চোখে জল পড়েছে। আমরা সবাই এর শাস্তি ওনাকে পেতেই হবে। কুণালের স্ত্রীর ব্যাপারে কোনো ডিসিশন কুণাল প্রথমে নিতে পারে, তারপর কাকুমণি আর ছোট মা, আর তারপর বাড়ির সবাই। আর বাড়ির সবাই যদি বনিকে এ বাড়ির বউ হিসেবে, কুণালের বউ হিসেবে না মেনে নিতে পারে, তারা দুঃখ পায়, কষ্ট পায়। আর তারপরেও যদি তারপরেও যদি করি বনিকে এ বাড়ির বউ হিসেবে বরণ করে তুলতে পারে, তাহলে আমার সাথে ওনার কোনো আর সম্পর্ক থাকবে না।
এটা তুমি কি বলছো দাদু ভাই?
আমি তো আগেই বলেছি দাদু, এই বাড়ির কোনো নিয়ম আমি ভাঙবো না, কিন্তু এই ঋদ্ধিমান সিংহ রায় খড়িকে আর ভরসা করবে না। যে বিশ্বাস আর ভরসা উনি অর্জন করেছিলেন, আজ সে সবকিছু উনি হারিয়েছে। তাই আজ শুধু আমি এই এই বাড়ির বড় ছেলের কর্তব্য পালন করব, কিন্তু ওনার স্বামীর কর্তব্য নয়। এরপরে উনি ওনার বোনকে বরণ করে ঘরে তুলবেন কিনা সেটা ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত।
যে সম্পর্কে বিশ্বাস ভরসা এতটাই ঠুনকো, সেই সম্পর্কের কোনো প্রয়োজন খড়ি নেই ঋদ্ধিমানবাবু। আমি আমার বোনকে কুণালের সাথে বিয়ে দিয়েছি, এই বাড়িতে বউ করে এনেছি, আর আমি জানি আমার বোন নির্দোষ। ও আমার মতোই পরিস্থিতির শিকার, তাই আর কেউ না থাকুক, আমার বোনের পাশে আমি থাকব। আর যে বোনের দিকে এত অভিযোগের আঙুল উঠছে, এত অপমানিত হতে হচ্ছে, যার মেয়ে হয়ে ওঠা নিয়ে এত কথা বলা হচ্ছে, আমি ঠিক একদিন প্রমাণ করে দেব আমার সেই বোন এই বাড়ির যোগ্য।
আপনি সবটা ভেবে বলছেন তো?
হ্যাঁ বলছি, আপনি যেরকম শর্ত রেখেছেন আপনার সেই শর্ত আমি মানব। আমার বোনকে এই বাড়িতে আমি বরণ করে তুলব।
আর এই বাড়িতে এই বাড়ির বড় নাত বউ হয়েই থাকবো, ঋদ্ধিমান সিংহ রায় স্ত্রী হিসেবে নয়।
আজ আপনার কাছে আমার থেকে, আমার পরিবারের থেকে এই মিথ্যে বিয়েটা বড় হয়ে গেল। তার মানে কি সত্যি আমি আপনাকে ভরসা করে ভুল করলাম? আপনি কোনোদিন আমার ভরসার যোগ্যই ছিলেন না।
এত কাণ্ড করে খড়িকে আটকানো গেল না, সেই নিজের বোনকে এই বাড়ির বউ করেই ছাড়লো। কিন্তু যাক, অন্তত ঋদ্ধি খড়ির সম্পর্কে তো আজ ফাটল ধরাতে পেরেছি। এটাই আজ আমার সবচেয়ে বড় ভিক্টরি।
ব্যাস, দুই বোন তো ছিলই, এবার তিন নম্বরটাও আমাদের মাথার ওপর নাচবে।
আপনার কাছে আজও আপনার পরিবার, ব্যবসা, সম্মান এই সব কিছু খড়ির থেকেও বেশি হয়ে গেল ঋদ্ধিমান বাবু। বেশ, তবে তাই হোক।
আপনাকে বলেছিলাম না আপনার জন্য একটা গিফট এনেছি। গর্জিয়াস, আপনাকে খুব মানিয়েছে। এই জন্যই বোধহয় লোকজন বলে যে ঋদ্ধিমান সিংহ রায়ের জহুরির চোখ। এই হারটা দেখে মনেই হয়েছিল যে এটা আপনার জন্যই তৈরি, আর আমি ওয়েট করেছিলাম এসে কখন আপনাকে নিজের হাতে এই হারটা পরাবো।
আমিও এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম ঋদ্ধিমান বাবু, কবে ঋদ্ধিমান সিংহ রায় ভালোবেসে নিজের হাতে একটা হীরের হার আমার গলায় পরিয়ে দেবে, কবে উনি আমাকে চোখ বন্ধ করে ভরসা করবেন, আমার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা সিদ্ধান্ত ভরসা করে এক বাক্যে মেনে নেবেন। আর সেই দিন খড়ি তার উপর হওয়া সমস্ত অন্যায়, সমস্ত অত্যাচারের প্রতিশোধ নেবে।
প্রতিশোধ নেবেন মানে আমি বুঝতে পারছি না, এসব এসব কি বলছেন আপনি? আপনি এভাবে আমার সাথে কেন কথা বলছেন?
কেন এত সহজে সবকিছু ভুলে গেলেন ঋদ্ধিমান সিংহ রায়? কিভাবে দিনের পর দিন আপনি আমাকে অপমান করেছেন, অত্যাচার করেছেন, কষ্ট দিয়েছেন, সবটা এত সহজে ভুলে গেলেন? এত সহজে ভুলে গেলেন আমাদের বিয়ের দিনের কথা? বিয়ের মণ্ডপে দাঁড়িয়ে আমার জীবনটা শেষ করে দেওয়ার প্রতিজ্ঞা করেছিলেন আপনি। বলেছিলেন এই বিয়ে আমার জীবনে অভিশাপ নিয়ে আসবে। এত সহজে সবকিছু কি করে ভুলে গেলেন ঋদ্ধিমান বাবু? বিয়ের দিন সারা রাত আমাকে না খাইয়ে রেখেছিলেন, তারপর কাল রাত্রির দিন মুখে জোর করে খাবার ঠেসে ধরেছিলেন। এত সহজে সবটা ভুলে গেলেন? সবার সামনে যা নয় তাই বলে অপমান করেছিলেন, মনে পড়ছে?
খান খান, হ্যাঁ, ভালো মন্দ খেতেই তো এই বাড়িতে এসেছেন, তাই না?
আর বৌভাতের দিনের কথাও আপনি ভুলে গেলেন? জোর করে আমাকে গয়না পরিয়েছিলেন, জোর করেছিলেন সবাই মিলে, যাতে আপনার পাশে দাঁড়িয়ে ওই সুখী দম্পতির নাটক করতে পারি আমি। তারপর ফুলশয্যার রাতে আমার ঘরে ঢুকে মাতলামো করেছিলেন। আপনি সবটা ভুলে গেল, আমি কিন্তু ভুলিনি। আর এতগুলো দিন আমি ধৈর্য ধরে অপেক্ষা করেছি আপনার কথায়, আপনার বাড়ির প্রত্যেকটা লোকের কথায়। একজন আদর্শ স্ত্রী, একজন আদর্শ বাড়ির বউ হয়ে সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করেছি। আপনার মতন একটা লোকের পাশে থেকেছি, যাতে একদিন সুদে আসলে আমার প্রতি হওয়া সমস্ত অন্যায়ের প্রতিশোধ নিতে পারি আমি। আর আজ সেই দিন এসে গেছে ঋদ্ধিমান বাবু।
তার মানে তার মানে সবটাই আপনার অভিনয় ছিল?
এত অবাক হচ্ছেন কেন? আপনি অভিনয় করেননি? দিদিকে খুঁজতে যাওয়ার নাম করে আমাদের বাড়িতে গিয়ে ভালো জামাই হওয়ার অভিনয় আপনি করেননি? আমাকে অপদস্থ করার জন্য দিনের পর দিন জাল আপনি পাতেননি? দিনের পর দিন অভিযোগ করে, দোষারোপ করে আমার জীবনটা আপনি অতিষ্ঠ করে দেননি? আপনি ভাবলেন কি করে ঋদ্ধিমান বাবু যে এই সবটা আমি মুখ বুজে মেনে নেব? ইট মারার অভ্যেস যদি থাকে তাহলে পাটকেল খাওয়ার অভ্যেসও তৈরি করতে হয় ঋদ্ধিমান সিংহ রায়। সিঁদুর দানের পর মণ্ডপে দাঁড়িয়ে আপনি কি বলেছিলেন ভুলে গেছেন? আপনি বলেছিলেন এই বিয়েটা আমার জীবনে অভিশাপ হয়ে আসবে।
অথচ দেখুন, এই বিয়েটা করে খড়ি আপনার জীবনে অভিশাপ হয়ে এসেছে। খড়ি তার প্রতি হওয়া অপমান, তার পরিবারের প্রতি হওয়া অপমান, সব কিছুর প্রতিশোধ নিয়েছে ঋদ্ধিমান বাবু। আপনার আপনার মান সম্মান সবকিছু ধুলোয় মিশিয়ে দিয়েছে। আপনাকে তিলে তিলে শেষ করে দেওয়াই আমার একমাত্র উদ্দেশ্য ছিল।
না, আপনি আপনি এটা করতে পারেন না। আপনি আমাকে ঠকাতে পারেন না, আপনি আপনি ঋদ্ধিমান সিংহ রায়কে ঠকাতে পারেন না। আপনাকে আমি শেষ করে দেবো। I I'll ruin you. আপনি ঋদ্ধিমান সিংহ রায়কে ঠকাতে পারেন না, তার ফল কি হতে পারে আপনি জানেন? I I'll ruin you.
Riddhi, এ ঋদ্ধি, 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 সকাল হয়ে গেছে ব্রো। তুই কি বিড়বিড় করছিলি? এই ওয়েট আ মিনিট, তুই তুই কি সোফায় ঘুমাচ্ছিলি? তোর তো এখানে ঘুমানোর কথা। কি অবস্থা হয়েছে তোর? তুই কি কোনো দুঃস্বপ্ন দেখছিলি? দেখ, তোর মনের অবস্থা আমি বুঝতে পারছি। খড়ি যে এইভাবে আমাদেরকে ঠকাবে আমরা আমরা তো কেউ বুঝতে পারিনি। এটা তো একটা বড় প্ল্যান, এটা একটা বড় কনস্পিরেসি। দেখ, আমি জানি তুই খড়িকে ভালোবাসতে শুরু করেছিলি, ওর কেয়ার নেওয়া শুরু করেছিলি, তোদের সম্পর্কটাকে মেনে নিয়ে মান সম্মান দেওয়া শুরু করেছিলি, কিন্তু এই দাম দিল তোর ভালোবাসা, মান সম্মান? খড়ি এই প্রতিদান দিল? কি করে করলো খড়ি?
খড়ি কোথায়?
ওরা তো ওই বাড়ি, দ্বিতীয় ওখানে ওই আনন্দে বাসর টাসর করছে। ব্রো দেখ, আমি শুধুমাত্র তোর কথায় দ্যুতিকে বিয়ে করেছিলাম।
কিন্তু এই তিন বোন প্ল্যান করে কি কাণ্ড ঘটালো আমি জাস্ট বুঝতে পারছি না। আমরা বুঝতে পারলাম না কি সাংঘাতিক রকমের একটা ফ্রড হলো আমাদের সাথে। তুই বুঝতে পারছিস কি এটা কত বড় একটা কনস্পিরেসি?
ঋদ্ধিমান সিংহ রায় এত সহজে হার মানবে না। ওরা যে ভুল করেছে তার ফল ওরা পাবে। ভট্টাচার্য বাড়ির মেয়েদের কাছে সিংহ রায় বাড়ির ছেলেরা হেরে যাবে এরকম দুরবস্থা আমাদের হয়নি, আর সেটা ওরা হাড়ে হাড়ে টের পাবে। এত সহজে আমি আপনার স্বার্থসিদ্ধি হতে দেব না। আমিও দেখব আপনার বোনের কি করে গৃহপ্রবেশ আপনি এখানে করান। এবার আপনার যাওয়ার রাস্তা বন্ধ করে না আপনি ওই কাঁচ পেরিয়ে ঘর থেকে বেরোতে পারবেন না, ওসব আচার পালন করে আপনি আপনার বোনকে এ বাড়িতে তুলতে পারবেন।
চলো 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 পাল্টাই।